বলিউডের পাঁচজন তারকা যারা বাবা মায়ের সাহায্য ছাড়া আজ কাজই পেতেন না। জানেন এদের মধ্যে অনেকেই লাগাতার ফ্লপ দেওয়ার পরেও কিভাবে ইন্ডাস্ট্রিতে টিকে আছেন? আজ আমরা এমন পাঁচজন স্টার কিডকে নিয়ে আলোচনা করব যাদের নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রায়ই বলা হয় বাবা মায়ের পরিচয় ছাড়া বলিউডে টিকে থাকা তাদের জন্য প্রায় অসম্ভব ছিল। প্রথমেই আসা যাক নম্বর 1, টাইগার শ্রফের কাছে। টাইগার শ্রফ যেভাবে বলিউডে এসেছিলেন তা দেখে সবার মনে হয়েছিল যে তিনি অন্য Bollywood শিশু শিল্পীদের চেয়ে কিছুটা আলাদা। কিন্তু গত কয়েক বছর ধরে টাইগার শ্রফ যে ছবিতেই অভিনয় করে আসছেন সেটি সম্পূর্ণ ফ্লপ হচ্ছেন। টাইগার শ্রফ নাকি টানা 10টি ছবি ফ্লপ করেছেন, কিন্তু এরপরও তার কাজ পাওয়া বন্ধ হয়নি। বলিউডে টাইগার এত বড় নাম হয়েছে কারণ তিনি বিখ্যাত Bollywood অভিনেতা জ্যাকি শ্রফের ছেলে এবং জ্যাকি শ্রফের বলিউডে বেশ বড় নামডাক রয়েছে। নম্বর 2, সোনাক্ষী সিনহা। সালমান খান সোনাক্ষী সিনহাকে বলিউডে এই বলে লঞ্চ করেছিলেন যে তিনি আগামী দিনে বলিউডের অন্যতম সেরা অভিনেত্রী হবেন। কিন্তু সালমান খানের এই অনুমান ভুল প্রমাণিত হয়েছে, কারণ অনেকদিন ধরে সোনাক্ষী কোনো হিট ছবি দেননি এবং ধীরে ধীরে পরপর ফ্লপ ছবির কারণে জনসাধারণ তাকে অপছন্দ করতে শুরু করেছেন। সোনাক্ষীর দুই একটি ছবি বাদ দিলে তিনি সেই সব Bollywood তারকার তালিকায় পড়েন যারা কেবল বাবার নামের জোরেই ইন্ডাস্ট্রিতে টিকে আছেন। নম্বর 3, Janhvi Kapoor. বিখ্যাত Bollywood অভিনেত্রী শ্রীদেবীর মেয়ে Janhvi Kapoor দেখতে খুবই সুন্দরী, এজন্যই লক্ষ লক্ষ মানুষ তাকে সোশ্যাল মিডিয়ায় ফলো করেন। কিন্তু যখন অভিনয়ের কথা আসে তখন জাহ্নবীর অভিনয় দর্শকদের তেমন পছন্দ হয় না। এরপরও জাহ্নবী তার ব্যক্তিত্ব এবং চেহারার কারণে সোশ্যাল মিডিয়ায় সবসময় আলোচনায় থাকেন। কেউ কেউ মনে করেন জাহ্নবী কাপুরের বাবা মা যদি বলিউডের সঙ্গে যুক্ত না থাকতেন তাহলে তাকে কবে ইন্ডাস্ট্রি থেকে বাদ দেওয়া হতো। নম্বর 4, বরুণ ধাওয়ান। খুব কম লোকেই জানেন যে বরুণ ধাওয়ান হলেন বিখ্যাত Bollywood পরিচালক ডেভিড ধাওয়ানের ছেলে। ডেভিড ধাওয়ানের জন্যই বরুণ একের পর এক বিভিন্ন সিনেমা পেয়ে যাচ্ছেন। যদি বরুণ কোনো পরিচালকের ছেলে না হতেন তাহলে পরপর এতগুলো ফ্লপ ছবি দেওয়ার পর তিনি কবে Bollywood ইন্ডাস্ট্রি থেকে হারিয়ে যেতেন। কিন্তু বাবার প্রভাব প্রতিপত্তির কারণে বরুণ ধাওয়ান অনবরত কাজ পেয়ে চলেছেন এবং একের পর এক ছবিতে হাজির হচ্ছেন। নম্বর 5, অনন্যা পান্ডে। বলিউডে যদি কেউ বাবার নাম ব্যবহার করে সবচেয়ে বেশি পরিচিতি পেয়ে থাকেন তাহলে তিনি হলেন বিখ্যাত Bollywood অভিনেতা চাঙ্কি পান্ডের মেয়ে অনন্যা পান্ডে। এখন পর্যন্ত অনন্যা যতগুলো সিনেমায় কাজ করেছেন তার প্রায় সবই ফ্লপ, কিন্তু তারপরেও সোশ্যাল মিডিয়ায় তার দারুণ জনপ্রিয়তা আছে, যার ফলে তিনি প্রায়শই ছবিতে কাজ পান। তবে অনেকেই বলেন অনন্যা যে ছবিতে থাকেন সেই ছবির ফ্লপ হওয়া যেন নিশ্চিত। তো ভিউয়ার্স, সত্যি বলতে এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় চলমান আলোচনার ভিত্তিতে তৈরি করা হয়েছে। আমরা কোনো তারকাকে অপমান করছি না, এমনকি কোনো তারকার সম্মানহানি করার উদ্দেশ্যও আমাদের নেই। আপনার মতে এই পাঁচজন ছাড়া আর কোন কোন তারকা রয়েছেন যারা শুধুমাত্র পারিবারিক পরিচয়ের কারণে বলিউডে টিকে আছেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন।